১৪৮। মন্দ কথার প্রচার আল্লাহ পছন্দ করেন না, তবে কারো উপর জুলুম করা হলে ভিন্ন কথা। আর আল্লাহ সর্বশ্রোতা, সর্বজ্ঞানী। ১৪৯। যদি তোমরা ভালো কিছু প্রকাশ করো কিংবা গোপন করো অথবা মন্দ ক্ষমা করে দাও, তবে নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল, ক্ষমতাবান। ১৫০। নিশ্চয়ই যারা আল্লাহ ও তার রসুলগণের সাথে কুফরি করে এবং আল্লাহ ও তার রসুলগণের মধ্যে পার্থক্য করতে চায় এবং বলে, আমরা কতককে বিশ্বাস করি আর কতকের সাথে কুফরি করি, এবং তারা এর মাঝামাঝি একটি পথ গ্রহণ করতে চায়,
১৫১।
তারাই প্রকৃত কাফের, এবং আমি কাফেরদের জন্য প্রস্তুত করেছি অপমানকর আজাব। ১৫২। আর যারা আল্লাহ ও তার রসুলগণের প্রতি ঈমান এনেছে এবং তাদের কারো মধ্যে পার্থক্য করেনি, তাদেরকে অচিরেই তিনি তাদের প্রতিদান দিবেন, এবং আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। ১৫৩। কিতাবীগণ তোমার নিকট চায় যে আসমান থেকে তুমি তাদের উপর একটি কিতাব নাজিল করো, অথচ তারা মুসার কাছে এর চেয়েও বড় কিছু চেয়েছিল, যখন তারা বলেছিল, আমাদেরকে সামনাসামনি আল্লাহকে দেখাও। ফলে তাদেরকে তাদের অন্যায়ের কারণে বজ্র পাকড়াও করেছিল। অতঃপর তারা বাছুরকে উপাস্যরূপে গ্রহণ করল, তাদের নিকট স্পষ্ট প্রমাণসমূহ আসার পরও। তারপর আমি তা ক্ষমা করে দিয়েছিলাম।